এটা কোন রাজ্য বাবা হম ন্যাকাম অধিকার বাঁচিনি রাজপ্রাসাদের ভেতরে চলে এসে রাজ্যের নাম জিজ্ঞেস করছে যাত্র সাহেব কথা বলবার দরকার নেই তো ওকে রাজ্যের নামটা বলে দিলি তো হয় শোনো সাধু বাবা এই রাজ্যের নাম রূপনগর আর আমাদের মহারাজের নাম রূপ সেন রাজ্য এটা তাই তো ভাবছি এত চেনা চেনা লাগছে কেন তা আমাকে ভেতরে যেতে দেবে তোমাদের মহারাজের সাথে একটু দেখা করব। মহারাজের সাথে তো এখন দেখা করতে পারবেন না তিনি রাত সবাই আছেন বেশ আমি না হয় অপেক্ষা করব অপেক্ষা করে লাভ নেই এরপর মহারাজ বিশ্রামের জন্য অন্তরমহলে যাবেন তখন তিনি তার তিন কন্যাকে নিয়ে ব্যস্ত থাকবেন আমার কোনো তারা নেই বাবা তোমাদের যখন মন চায় তখন মহারাজের কাছে নিয়ে যেও এই সাধুটা দেখছি নাচর বান্দা সে কবে থেকে মহারাজের জন্য অপেক্ষা করে বসেই আছে কোনো কথাতেই তো কোনো কাজ আছে না আমার মনে হয় না মহারাজের সাথে দেখা না করে বেটা এখান থেকে বিদে হবে তাচ্ছে চল বরঙ্গকে মহারাজের কাছে নিয়েই যাই তাই ভালো আজকে হোক বা কালকে হোক মহারাজের চোখে তো পড়বেই তখন হয়তো সাধুকে অপেক্ষা করিয়া রাখার জন্য আমাদেরকে শাস্তি পেতে হতে পারে সাধু বাবা আরে ও সাধু বাবা আমাদের কথা শুনতে পাচ্ছ কে কে ডাকে আমায় আমি সাধু বাবা মহারাজ আপনাকে ডেকেছেন ও তোমরা তা মহারাজ আমায় এত তাড়াতাড়ি ডাকলো যে আমি তো কেবল ধ্যানে বসেছি আগে দোষ আমাদেরই মহারাজ ব্যস্ত ছিলেন বলে আমরা তার কাছে আপনার কথা বলতে পারিনি আজকে সে কথা শুনে আপনাকে তিনি যেতে বলেছেন কথা না প্রহরী তোমাদের মহারাজ আমার কথা শুনলে এখানে এসে আমার পায়ের ধুলি নিতেন আমাকে যেতে বলতেন না প্রাসাদের ধুলির খুব অভাব কিনা তাই আপনাকে সেখানে যেতে বললো বুঝলেন তো বেশ আমি যাচ্ছি তবে তোমাদের কোনো ভয় নেই রূপ সেনের কাছে আমি তোমাদের বিরুদ্ধে কোনো নালিশ করব না প্রণাম মশাই আমি অনেক দূর থেকে আপনার সাথে সাক্ষাৎ করবার জন্য এসেছি আপনি কি আমাকে চিনতে পেরেছেন চিনব না মানে আপনি সেই জটাধারী সাধু যার আশীর্বাদে আমি তিন কন্যার জনক হয়েছি ঠিক বলেছেন মহারাজ আমি সেই সাধু আজ কদিন হলো আপনার কথা খুব মনে পড়ছে তাই খুঁজতে খুঁজতে আপনার প্রাসাদে হাজির হলাম এ আমার পরম সৌভাগ্য আপনি আমার রাজবাড়িতে পায়ের ধুলো দিয়েছেন তাছাড়া আমার কন্যারা অনেক বড় হয়েছে একটি বার আপনার দর্শন পেলে তাদের জীবন ধন্য হয়ে যাবে সব হবে মহারাজ তার আগে আবার আহারের আয়োজন করো আমি খুব ক্ষুধার্ত হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আপনার রাজভোজের বন্দোবস্ত করছি আপনি ততক্ষণে আমার সিংহাসনে আরাম করে বসুন না না মহারাজ আমি সিংহাসনে বসতে পারবো না আমি এখানেই আসন পেতে বসলাম যা খাওয়াবে তা এখানেই নিয়ে এসো খাবার কেমন হয়েছে প্রভু আহ এ যেন অমৃত মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাচ্ছে কে রেঁধেছে এমন খাবার আগে আগে আমার তিন কন্যা মায়াবতী লীলাবতী ও কঙ্কাবতী তোমার কন্যাদের হাতে জাদু আছে আশীর্বাদ করি ওরা সুখী হোক আপনার আশীর্বাদে আমার কন্যারা চিরসুখী হবে বাবা অনেক তো খেলাম এবার একটু বিশ্রামের স্থান দাও পুত্র হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আপনার জন্য সুখ আসনের ব্যবস্থা করছি এ গেছিস আমার অতিথিশালার দুয়ার খুলে দেখুনই এটাই আপনার বিশ্রাম কক্ষ আর এই আপনার বিছানা এবার আপনি একটু ঘুমিয়ে নিন বাবা হ্যাঁ ঘুমাবো তো বটেই তবে আমায় তিন দিনের আগে ডাকবি না তিন দিন পর সূর্য উঠবার সময় আমাকে ডেকে দিবি তখন আমি বেরুব ঠিক আছে বাবা আপনি নিশ্চিন্তে ঘুমান এখানে কোনো ক্রমেই আপনার নিদ্রায় ব্যাঘাত ঘটবে না সাধুবাবা বলেছিলেন তিন দিন পর তাকে ডেকে তুলতে আজকে প্রাতি তার ঘুমানোর তিন দিন পূর্ণ হয়েছে যাই এক্ষুনি সাধুবাবাকে ডেকে তুলি সাধুবাবা সাধুবাবা আপনার ঘুমানোর তিন দিন যে পূর্ণ হল এবার উঠুন চোখ মেলে দেখুন ভোরের আলো ফুটতে শুরু করেছে কে কে ডাকে আমায় আমি সাধু বাবা আমি রূপসেন ও তুমি তা তিন দিন পূর্ণ হয়ে গেছে বুঝি আগে বাবা তিন দিন পূর্ণ তবে আপনি চাইলে না আমি আর বিশ্রাম চাই না শরীরকে যত প্রশ্রয় দেবে সে ততই আরাম খুঁজবে আমি এখন বেরুব মহারাজ তবে যাওয়ার আগে যদি তোমায় কিছু দিয়ে যেতে পারতাম বাবা আপনার আশীর্বাদে আমার তিনটি কন্যা সন্তান হয়েছে আপনি যদি কিছু দিতে চান তবে তাদের দিয়ে চান বেশ তুমি তোমার তিন কন্যাকে রাখো আমি তাদের ভাগ্য বলে দিয়ে যাব আমার কন্যারা তাদের ভবিতব্য জানতে পারবে এ যে বড় সৌভাগ্য ওরে গেছিস এক্ষুনি রাজকুমারীদের নিয়ে আয় এস ও মায়েশো শুনেছি তোমরা তিনজনই খুব গুণবতী এবার তোমাদের ভাগ্যের পরীক্ষা হয়ে যাক দেখি কে কত সৌভাগ্যের অধিকারী নে এবার একে একে বাবার সামনে তোদের হাত দুখানি ধর দেখিনি কি হলো সাধু বাবা সে কখন থেকে দেখছি আপনি গম্ভীর হয়ে আছেন আমার কন্যাদের হাতে খারাপ কিছু আভাস পেয়েছেন কি হ্যাঁ মহারাজ রাজকুমারীদের হস্তরেখা দেখে আমি খুবই নিরাশ হয়েছে। কি আছে ওদের হাতে রেখায় যার জন্য আপনি এতটা হতাশ ওদের হাতে সব রেখাই আছে কেবল বিবাহ রেখা নেই তার মানে আমার কন্যারা কুমারী থাকবে তাদের কখনো বিয়ে হবে না তাই তো দেখলাম মহারাজ আপনার কোথাও ভুল হয়নি তো বাবা যে কোনো একজন রাজকন্যার ক্ষেত্রে সেটা সঠিক হতে পারে মানলাম কিন্তু তিনজনের ক্ষেত্রে একই ফলাফল কিভাবে সম্ভব আমার গণনা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই মহারাজ আমি একাধিকবার গণনা করে একই ফলাফল পেয়েছি এ কি বলছেন সাধু বাবা এখন আমি কি করব এই তিন কন্যা ছাড়া যে আমার আর কোনো সন্তান নেই এখন যদি ওদের বিবাহই না হয় তবে কি করে আমার রাজ্যের উত্তরাধিকার পাব এতটা ভেঙে পড়বেন না মহারাজ বিপদ যেহেতু আছে তা থেকে উত্তরণের উপায়ও আছে উপায় আছে কি উপায় বলুন সাধু বাবা সেজন্য রাজকুমারীদের অনেক ত্যাগ স্বীকার করতে হবে তাদের এই রাজপ্রাসাদ ছাড়তে হবে যদি কিছুকাল কষ্ট করে ওরা মনের মতো স্বামী পায় তবে তা হাসি মুখে মেনে নেবে বেশ তবে আজই আপনি রাজকুমারীদের প্রাসাদ থেকে বের করে দিন আর তাদের হুকুম দিন আপনার রাজ্যের দক্ষিণ প্রান্তে জেলেদের যে নোংরা গ্রামটি আছে সেটি যদি পরিষ্কার করতে পারেন তবেই তারা প্রাসাদে ফিরতে পারবে আপনার আদেশ সাধু বাবা আমি এক্ষুনি আমার তিন কন্যাকে প্রাসাদ থেকে বের করে দিচ্ছি কিন্তু সামান্য একটি গ্রাম পরিষ্কার করলে ওদের অভিশাপ কাটবে তো হ্যাঁ কাটবে সেই সাথে রাজকুমার বড় পাবে সে কি বলছেন পিতা আমাদের প্রাসাদ থেকে বের করে দিলে আমরা এখন কোথায় যাব সে কথা তো আমি বলেছি মায়াবতী ওই জেলেদের গ্রামটিতে তোমাদের থাকতে হবে আমরা কি আর প্রাসাদে ফিরতে পারবো না বাবা সারা জীবন ওই গাঁয়েই থাকতে হবে আহ সে কথা আমি কতবার বলবো একবার তো বললাম যে ওই গ্রামটি খুবই অপরিষ্কার যদি তোমরা তিন বোন মিলে সেটি পরিষ্কার করতে পারো তবে প্রাসাদে ফিরে আসতে পারবে সেজন্য আমাদের যেতে হবে কেন এই প্রাসাদে আমাদের তিন বোনের তিনশো দাসদাসী আছে ওদের পাঠিয়ে দিলে ওরা পরিষ্কার করে আসবে সব কাজ এত সহজভাবে নিও না কন্যা তোমাদের যা করতে বলেছি তাই করো না হলে তোমাদের কপালে শনি আছে এই বলে দিলাম এখন কি করবে দিদি বাবার মতিগতি তো আমার ভালো ঠেকছে না একবার বের করতে পারলে আর কি প্রাসাদে ঢুকতে দেবে ওই সাধু আসার পর থেকেই বাবার মাথা বিগড়ে গেছে উনি কি কুবুদ্ধি দিয়েছেন কে জানে সব দোষ ওই সাধুটার সেই আমাদের আজ পথে বসাচ্ছে ওকে যদি একবার হাতের কাছে পাই তবে মজা দেখাবো আগে নিজেদের বাঁচাও তারপর সাধুর কথা ভাবা যাবে কি রাজকুমারীরা আপনারা এখনো তৈরি কখন বের হবেন আর বা পৌঁছাবেন কখন। আমরা এখনই বেরোবো তুমি বাবাকে বলে রথ তৈরি করো আর সাথে কয়েক মাসের রসদ দিয়ে দিও সেসব তো কিছুই নিতে পারবেন না রাজকুমারী কোনো খাবার পোশাক কিংবা মোহর আপনারা সঙ্গে নিতে পারবেন না এত কঠোর এত কঠোর কি করে হলো মহারাজ কঠোরতার কি দেখেছেন রাজকুমারী আসল কথা তো এখনো বলিনি মহারাজের আদেশ আপনাদের পায়ে হেঁটে সেই গায়ে যেতে হবে পথি মধ্যে যত বিপদ আপদ হয় সব আপনাদের মোকাবিলা করতে হবে বুঝেছি আমাদের বাঁচবার আর কোনো পথ বাবা খোলা রাখেনি এত ভয় পাশ ছোট আমরা তিন বোন একসাথে থাকলে আমাদের কোনো ক্ষতি হবে না সেই ভালো এখন তিন বোন ঝটপট বেরিয়ে পড়ুন সূর্যাস্তের পর মহারাজ আপনাদের মুখ দেখতে চান না এই যে সকাল হল এখন আবার সব কিছু পরিষ্কার করতে যেতে হবে বলি আমারও তো একটা মানুষের জীবন নাকি এইভাবে এই সারা গা পরিষ্কার করে বেড়ানো কি আর আমার কর্ম বলো তো কিন্তু কি আর করব। কাজ না করলে তো আবার ভাত মিলবে না যাই আগে আমার পরিষ্কার করে নি তারপরে গো আমি এইভাবে ঝকঝকে করে কে আমার বাড়ি পরিচ্ছন্ন করে দিয়ে গেল গো কে করলো এই কাজ দিদি ও দিদি ওঠো না ওঠো দেখো ভোর হয়ে গেছে কি হলো কি এত সকালে কেন ডাকছিস বল সারা রাত কষ্ট করে উঠোন পরিষ্কার করলাম এর মধ্যে আবার বোধ হয় এই বাড়ির মালিক চল তো গিয়ে দেখি কি হয়েছে ওর সে কি গো বলে তোমরা কারা আর এই শিউলি তলায় কি করছো তোমরা আমরা হলাম এই রাজ্যের রাজকন্যা রাজকন্যা তাহলে তোমাদের এই হাল হলো কি করে কি বলছিস ছোট চুপ কর আসল কথা বললে আমাদের কেউ সাহায্য করবে না না আমরা রাজকন্যা নই আমরা তিন বোন এক আর সন্তান আমাদের বাবা মা হিংস্র পশুর আক্রমণে মারা গেছে জঙ্গলে আর থাকতে না পেরে এই গায়ে এসেছি কিন্তু এই মেয়ে যে বলল তোমরা আমাদের ছোট বোনটি আকাশ কুসুম চিন্তা করতে ভালোবাসে সারাদিন ভাবে সে আছে মুখ ফসকে বলে দিয়েছে তাই বলো তা এই গায়ে যে এসেছ থাকবে কোথায় আর খাবে কি সেই জায়গায় তো খুঁজছি তো দুটি বোন নিয়ে কোথায় যাব কি করব কিছুই ভেবে পাচ্ছি না আপনি কি আমাদের একটু জায়গা দেবেন আমাদের কাজ হয়ে গেলে আমরা চলে যাব কাজ কিসের কাজ তোমরা কেন এখানে এসেছ তো গোপন কোন দুরভিসন্ধি নিয়ে এসেছ নাকি হ্যাঁ কোনো অভিসন্ধি নিয়ে আসেনি আমরা ও বলতে চেয়েছে ভালো কোনো কাজ পেলে আমরা চলে যাব তো যাবে আমি বা তোমাদের রাখতে যাব কেন বলো তো শোনো মেয়েরা এই জায়গাটা ভালো নয় আর তোমাদের মতন রূপবতী মেয়েদের জন্য তো নয় আমি তোমাদের আমার বাড়িতে আশ্রয় দিতে পারবো কিন্তু ওই খাওয়া দাওয়া তোমাদের নিজেদের করতে হবে এই কেমন কথা আপনি না খাওয়ালে আমরা খবর কি উ একেই বলে বসতে বললে শুনতে চায় আমি থাকতে দিচ্ছি এটাই তোদের স্বাদ জন্মের ভাগ্যি বুঝলি তা বটে তা তো বটেই আপনি খুব ভালো মানুষ তা তো দেখেই বোঝা যাচ্ছে আমাদের তো আর সমুদ্রে ফেলে দেবেন না তাই বলছিলাম কি যদি কোনো কাজ দিতেন যা করে আমরা তিনটি বোন খেয়ে পড়ে একটু পারি আমার কাছে তো কাজ নেই রে তবে তেমন কোনো তোরা যদি চাস আমার কাজে সাহায্য করতে পারিস তাতে তোদের দুবেলা দুমুঠো ডাল ভাত জুটবে আপনার কাজ কি কাজ সেটা আমি এই গ্রামের রাস্তাঘাট পরিষ্কার করি আমাদের গ্রামটা এই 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 খুব নোংরা না তাই প্রতিদিন কাজ করতে হয় আরে কাজের জন্যই তো আমরা এখানে এসেছি দেখলে দিদি কিভাবে একে একে সব মিলে যাচ্ছে এখানে এসেছিস মানে কারা তোরা হ্যাঁ আর কি চাস এখানে তুমি ওর কথা এখনো বোঝনি ঠাকুমা ও বলতে চেয়েছে এমন সহজ কাজই আমরা খুঁজছিলাম তোমার কাজ আমরা মন দিয়ে করব এই কাজ সহজ বেশ কদিন কর তারপরে বুঝবি মজা এবার আমার সাথে আয় দেখে নি আমি তোদের ঘর দেখিয়ে দিচ্ছি যাক সব কিছু ভালো ভালো হয়ে গেল এখন আর কোনো চিন্তা নেই কি বল দিদি দেখলে দিদি দেখলে ওসব গোপন কথা করে দিয়েছিল আরে কি সত্যিটা জেনে যায় তাহলে কি করে আমাদের সাহায্য করবে সারা জীবন এভাবে থাকতে হবে বুঝলি আমি আবার কি করলাম না না কিছুই করিসনি তুই শোন কঙ্কা তোকে আরো সচেতন হতে হবে কথায় কোনো যেন আমাদের আসল পরিচয় প্রকাশ না পায় বলি কি রে কি সব গুজুর গুজুর ফুসুর ফুসুর করছিস বলতো এখানে আয় দেখেনি যাই ঠাকুমা এই চল চল বুড়ি আমাদের ডাকছে কইরে হত ভাগিরা বলি এত বেলা অব্দি রাজকন্যাদের মতন পড়ে পড়ে ঘুমলে হবে সূর্যি যে উঠতে চলেছে এক্ষুনি কাজে লেগে যেতে হবে এই যে বুড়ি ডাকা ডাকি শুরু হয়ে গেছে এখন আর একটুও ঘুমোতে দেবে না আর ঘুমিয়ে কাজ নেই এক্ষুনি ঝাড়ু গামলা নিয়ে বের হতে হবে বাবা কি বলেছিল মনে নেই যদি গাঁখানি খানি একেবারে পরিষ্কার করতে পারি তবেই আমাদের প্রাসাদে ফিরিয়ে নেবে হ্যাঁ হ্যাঁ তাই চলো এখন কাজ শুরু না করলে শেষ করা যাবে না তা তোদের সাজগোজ হলো বলি কখন থেকে তো আমি যে চাচ্ছি আমার কথা কানে যায় না নাকি তোমার কথা কানে নিতে নিতে কালা হয়ে গেছি আর সাজগোজ বলছো কি গো কেবলই তো ঘুম থেকে উঠে ঝাড়ু হাতে নিলাম হয়েছে হয়েছে আর তোদের বয়স আমিও পার করে এসেছি চল এবার পরিষ্কার পরিচ্ছন্নের কাজ শুরু করতে হবে এ কি গো চারপাশে যে কেবল মরা মাছ ছড়িয়ে ছিটিয়ে আছে এগুলো আমাদের পরিষ্কার করতে হবে হ্যাঁ এই সব মাছ এই ঝুড়িতে তুলে ফেল তারপর ওই যে দূরে ওই যে ডোবার মতন জায়গাটা দেখছিস সেখানে গিয়ে ফেলে দিয়ে আয় আমি পারবো না এই নোংরা জিনিসে হাত দিতে তোমরা করো গিয়ে বেশ তাহলে তোকে ও বেলা থেকে খেতেও হবে না যারা কাজ করবে তারাই খাবে না না কাজ করব আমি এই যে এক্ষুনি সব পরিষ্কার করছি আজকের মতো আমাদের কাজ শেষ সবাই বাড়ি ফিরে চল কাল সকালে আবার আসতে হবে সে কি কথা কাল সকালে মানে আমরা তো সবকিছু পরিষ্কার করে গেলাম এক মাসের মধ্যে আর পরিষ্কার করতে হবে না ই এক মাসের মধ্যে আর পরিষ্কার করতে হবে না এমন যদি হতো তাহলে আমায় ওই প্রতিদিনে ঝাঁটা হাতে দৌরতে হয় না দেখবি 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 ওই কাল সকালে সব কিছু আবার আগের মতন অপরিষ্কার হয়ে যাবে রে সে কি গো এই এক রাতে কারা এইভাবে অপরিচ্ছন্ন করবে তাদের কি একটুও খারাপ লাগে না এত সুন্দর গ্রামখানি নোংরা করতে তা বলি মন থাকলে তো খারাপ লাগবে মন নেই কি বলছো তুমি হ্যাঁ রে কাজ করে তার মন নেই কারণ কোনো মানুষ নয় এসব কাণ্ড করছে ওই হাড় হাবাতে মেছো ভূতটা মেছো ভূত এই কাজ করছে কিন্তু কেন তা কি জানি এ গত দু বছর ধরে ও এই রকম উপদ্রব করেই চলেছে আমরা কত চেষ্টা চরিত্রের করলাম কিন্তু কিছুতেই ওকে তাড়াতে পারলাম না রে ওই প্রতি রাতে আসে আর তারপর নদী থেকে মাছ ধরে তা খেয়ে আর গ্রামের পথে ঘাটে ফেলে রেখে যায় ওকে তাড়ানোর কি কোনো উপায় নেই তাড়ানোর উপায় তো নেই কিন্তু বন্দি করার উপায় আছে কি উপায় বলো বলো আমরা ওকে বন্দি করবো সে এত নয় রে ছড়ি ওকে করতে চাইলে দরকার মায়া মায়াদড়ি কোথায় পাবো সেই দড়ি চুল দিয়ে সেই দড়ি তৈরি করতে হয় বুঝলি বেশ তাহলে কালই যাব সেই মেছো ভূতকে ধরতে কি বলিস দিদি আমাদের যে চুল আছে তা দিয়ে শক্ত একটা দড়ি তৈরি করা যাবে হ্যাঁ তুই তোর হাতে ধরা দেবে এমনটা ভাবিস নে ওকে ধরতে হলে কিছু কৌশলে জানতে হবে কি কৌশল বলো আমরা ওকে ধরতে চাই শন তবে চুপ চুপ ঠাকুমার কথা মতন আমরা সেই জায়গায় চলে এসেছি ভূতটা এখানেই থাকবে বল কিছুই তো দেখছি না আশেপাশে কোথায় ভূত কোথায় কি আহ দেখতে পাবি একটু ধৈর্য ধরনা তখন কিন্তু ভয় পেয়ে আবার মশাল নিভিয়ে দিস নে না এই মশাল নিভবে না যতক্ষণ আমি আছি ততক্ষণ মশাল থাকবে এই কেরে কারা এত রাতের বেলায় বের হলো কাদের এত বড় সাহস আমরা তোমার জম যদি ভালো চাস তো আমাদের সামনে আয় তারপর দেখাচ্ছি আমাদের সাহস কত এই যে এলাম দেখ এবার কেমন দেখতে লাগে ওরে বাপ রে এ যে সত্যি সত্যি ভূত ও দিদি আমি গেলাম এখানে আর এক মুহূর্ত নয় সাবধান কঙ্কা এক পাও নর না মায়া তুই এখুনি ওর মাথায় মাটির হাঁড়িটা ভাঙ আর তারপরই আমি হাত পা বেঁধে ফেলছি আমায় মাতবি আমায় দুষ্ট মেয়ে কোথাকার তারা এক্ষুনি তোদের কাছের উপর ঝুলিয়ে রাখছি একে করলি হায় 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 একে করলি আমার উপর সরিষা ছুড়ে দিলি আমার যে হাত পা চলে যাচ্ছে কেবল তো শুরু এখন দেখ কি করি তোকে ছেড়ে দে আমাকে ছেড়ে দে আমি এখান থেকে পালিয়ে যাব আর কখনো এমুক হব না ওরে বাবা কেউ ওর কথা শুনবি না একবার ছাড়লেই আমাদের আক্রমণ করবে যাক বাবা অবশেষে ওকে বাঁধা গেল চল এখন বাড়ি ফিরে যাই ভূতটাকেও বাড়ি নিয়ে যেতে হবে কোনোভাবে এখান থেকে ছুটতে পারলে আবার আমাদের ক্ষতি করতে চাইবে সেই ভালো চল চল ওকে বরং চ্যাং করে ধরে নিয়ে যাই কে দিকে আয় রে তোরা দেখে যা দেখে যা এখানে কি অলক্ষণে কাণ্ড ঘটেছে কি হয়েছে ঠাকুমা এই সাত সকালে চেঁচামেচি শুরু করলে কেন কি হয়নি সেটা বল সকালে উঠে দেখি এই ছোড়া হাত পা বাঁধা অবস্থায় পড়ে আছে আর এদিকে গা খানিও বিলকুল পরিষ্কার হয়ে রয়েছে একটুও ধুলোমালা মলা নেই কোথাও এখনো বোঝনি তুমি কাল রাতে আমরা সেই ভূতটাকে জব্দ করেছি তাই তো আজ আর কিচ্ছু হয়নি কিন্তু সেই ভূতটাকে তো বেঁধে এখানেই রেখেছিলাম সে গেল কোথায় আর এখানে এই যুবক কি করে এলো আমি তোমাদের সব বলছি কন্যা আগে আমার বাঁধন খোলো তারপর সব ঘটনা খুলে বলছি আপনাকে আমরা মুক্ত করলাম এবার বলুন আপনি কে আসলে আমি হলাম বিজয়নগরের রাজকুমার বিজয় দু বছর আগে মাছ ধরতে আমি এ গাঁয়ে এসেছিলাম পথে মধ্যে এক সাধুর সাথে অন্যায় করায় তিনি আমায় অভিশাপ দিয়ে ভূত বানিয়ে রাখেন ও আপনি তাহলে সেই ভূত হ্যাঁ সেদিন সাধু বলেছিলেন যদি কখনো রূপনগরের তিন রাজকন্যা এসে আমায় উদ্ধার করে তবেই এই জীবন থেকে মুক্ত হব আজ তোমরা এসে আমায় বড় বাঁচা বাঁচালে ও এই কথা তাহলে সেই সাধু বাবাই গ্রাম পরিষ্কারের কথা বলে আমাদের এখানে নিয়ে এসেছে আর আমরা ভেবেছি আমাদের পিতা আমাদের ত্যাগ করেছে যাক যা হয়েছে হয়েছে তোমাদের জন্য রাজকুমার আজ নতুন জীবন পেল তাই না কুমার হ্যাঁ ঠাকুমা ওরা আমায় নতুন জীবন দিয়েছে তাই আমি ওদের আমার স্ত্রী হিসেবে গ্রহণ করে ধন্য হতে চাই আপনাকে পতি হিসেবে মেনে নিতে আমাদের কোনো অমত নেই যদি আমাদের বাবাকে রাজি করাতে পারেন তবেই আমরা আপনাকে বিয়ে করব। বেশ চলো তবে মহারাজের কাছে আমি তোমাদের তিন বোনকে তার কাছে আবদার করব। তাই যা আশা করে মহারাজ তোদের নিরাশ করবেন না